আসসালামু আলাইকুম। এমপি হতে চাচ্ছেন হাসান আল আজহারী এবং হাসান আল আজহারীর পক্ষে নির্বাচনী ভিডিও বানানোর জন্য আমার ফেসবুকে সবচেয়ে বেশি কমেন্ট আসছে। আমি যেটা বুঝতে পারলাম যে দল মত নির্বিশেষে সকলেই হাসান আল আজহারীকে চট্টগ্রাম ৮ আসনে চাচ্ছে। এবার আসুন হাসান আল আজহারীকে নিয়ে কিছু কথা বলি। আমি ব্যক্তিগতভাবে সুন্নি ওলামা একরামদের মধ্যে অনেক ভণ্ডদের বিরুদ্ধে আমি ভিডিও বানাইছি এবং ভণ্ডদেরকে সুন্নিরাও ভালোবাসে না, এবং হাসান আল আজহারী একটু ব্যতিক্রম। এবং হাসান আল আজহারী দল মত নির্বিশেষে আপনারা জানেন তার গ্রহণযোগ্যতা সকলের কাছে আছে। জামাত বলেন, হেফাজত বলেন, সকল ঘরনার আলেমরা হাসান আল আজহারীকে পছন্দ করে, কারণ তিনি একজন এলমি মানুষ, শিক্ষাগত যোগ্যতা, নম্রতা, ভদ্রতা এবং তার যে ট্যালেন্ট, এটা অবশ্যই চট্টগ্রাম ৮ আসনের মানুষের প্রয়োজন আছে। এবং হাসান আল আজহারীকে অবশ্যই আপনারা চোখ বন্ধ করে ভোট দিয়ে দিবেন। আমি মনে করি চট্টগ্রাম ৮ আসনের জন্য হাসান আল আজহারী একজন যোগ্য প্রার্থী। সেখানের যারা আছেন আপনাদের ভাগ্য ভালো যে হাসান আল আজহারীর মতো একজন যোগ্য প্রার্থীকে আপনারা পেয়েছেন। আমি চট্টগ্রাম ৮ আসনের যতগুলো এমপি প্রার্থী দেখেছি সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে হাসান এবং ভালো হচ্ছে গিয়ে হাসান আল আজহারী। এবং আপনারা জানেন নিরপেক্ষতা থাকার কারণে অনেক সময় সুন্নি অঙ্গন থেকেই তাকে নিয়ে বিভিন্ন বিষয় সমালোচনা হয়েছে এবং সে সকলকে মানে নিজের মতো করে আপন করে দেখে। তার কাছে সুন্নি, কওমি, হেফাজত বা জামাত কাউকেই সে ভিন্ন চোখে দেখে না এবং দলমত নির্বিশেষে সে একজন নিরপেক্ষ মানুষ হিসাবে আমি মনে করি হাসান আল আজহারীকে। এবং হাসান আল আজহারী অবশ্যই যদি চট্টগ্রাম ৮ আসনে এমপি হয়ে নির্বাচিত হতে পারে ইসলামের জন্য এবং নবীর ভালোবাসায়, নবীর আশক এবং মহব্বত নিয়ে কাজ করবে। এবং হাসান আল আজহারী অবশ্যই যোগ্য প্রার্থী। হাসান আল আজহারীর যারা এখন বর্তমানে বিরোধিতা করতেছে, সবাই করতেছে না, আমি যেটা দেখলাম যে কিছু মানুষ হাসান আল আজহারীর বিরোধিতা করতেছে, এরা আসলে মূলত হিংসায় করতেছে আর কিছুই না। দলমত নির্বিশেষে হাসান আল আজহারী যোগ্য প্রার্থী, তার বিরোধিতা করার কিছুই নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সকল ঘরানার মানুষের উচিত হাসান আল আজহারীকে ভোট দিয়ে তাকে এমপি বানানো। এবং এই হাসান আল আজহারী কিন্তু ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অ্যাক্টিভ ছিল, ছাত্রদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে এবং ছাত্রদের পক্ষে ছিল এবং ছাত্রদেরকে মাঠে ময়দানে বিভিন্নভাবে তিনি সহযোগিতা করেছে এবং সে নিজেও মাঠে ছিলেন। এজন্য হাসান আল আজহারীকে আমাদের দরকার আছে, তিনি আমাদের দেশের সম্পদ। চট্টগ্রাম ৮ আসনে আগামীতে ইনশাআল্লাহ হাসান আল আজহারী এমপি হিসাবে নির্বাচিত হবে।